এখন অমরাবতী পার্কে যাচ্ছে হাঁটি হাঁটি পাপা করে। কিরে মেলায় ঘুরতে যাচ্ছিস? ঘুরতে মেলায় মেলায় হ্যাঁ যাচ্ছে দেখো, পুরো দেবানন্দ একটা ধরে রেখেছে। ও বসবে এই চেয়ারে। আসো আসো আসো। এখন অমরাবতী পার্কে এসছে দীঘাতে আমাদের কিয়ান, হাসি হাসি হাঁটি হাঁটি পাপা সব চারদিক দেখছে। এই নৌকা নৌকা দেখেছে, নৌকা দেখেছে, নৌকা দেখেছে, ওদিকে নৌকা চড়বে। চড়বো চড়বো বাবা। এখন রোপওয়ে চড়বে আমাদের কিয়ান। লাইন পড়েছে, এখন যাচ্ছে টিকিট কাটতে। এই তুই কি চড়বি? রোপওয়ে চলবি? যাচ্ছে লাইন দিতে দিতে। ও তো মিডিলে দাঁড়িয়ে আছে, মিডিলে তোমাকেও দাঁড় করাবে।
মানে আমি তো দাঁড়িয়ে চলে
হ্যাঁ ও না না, ওখান থেকে আবার এইটা যখন মিডিলে যাবে ওটা আবার ওই ধারে যাবে। এখন রূপওয়েতে উঠবে কিয়ান। ও বাবা কি চড়বি, কি চড়বি? এদিকে এদিকে এদিকে।
দেখো দেখো এখানে বসো। হ্যাঁ হ্যাঁ,
রূপওয়ে চড়ছে।
আমার ভয় নেই, ওই চাকা ধরবে।
হ্যাঁ ওর ভয় টয় নেই।
কেমন হচ্ছে?
প্লেনে উঠছিস মনে হচ্ছে না? প্লেনেও এইভাবে এরকমই মনে হয়।
মনে আছে উঠেছিলি?
এটা অনেকটা ছোট ছিল যখন প্লেনে গিয়েছিলাম।
কোথায়? আগের বছর তো,
ও তখন ভুলে গেছে, তখন আর মনে নেই দেড় বছরেরটা। এ তোরই এখন মনে থাকবে যে দীঘায় গেছে।
আগের আগা আগামী বছর তো এই মনে থাকবে না, এখন মনে থাকবে।
একটুখানি আগে একবার যখন এসেছিলাম কোনটা
একটুখানি না, পুরোটাই ঘোরাবে, অপেক্ষা করো।
এটা পুরোটাই ঘুরবে, ওই তো পাশ দিয়ে আসবো দিয়ে।
হ্যাঁ, এতে করে আমরা বোটিং করছিলাম, দেখ এতে বোটিং করছিলাম,
দেখছে, জল দেখছে, পুকুরের উপর দিয়ে যাচ্ছে, দেখছে।
ভাব
রূপ রূপ হয়তো পুকুরের উপর দিয়ে যাচ্ছে, বলছে কি হলো
এতে বোটিং করবো।
বাবা, ভাল লাগছে, ভাল লাগছে।
এখন দেখছি এটা মন দিয়ে দেখছি।
এটা উঠতেছে।
ও ওইটা যাবে, ওটা আসবে, তাই তো? টোটাল চারটে, তাই না?
ওই তো আমাদের। হুম,
এটা দেখা।
হুম, না এখন হবে নি, এখন কটা দিন পরে।
গরম লাগছে।
তুই আমাকে ফোন পে কর,
ঠিক আছে। তো পাখা আমি বলেছিলাম আমাদের মুখ্যমন্ত্রীকে, বলেছিলাম যে অমরাবতী পার্কের রূপওয়েগুলো একটু পাখা লাগিয়ে দেন মুখ্যমন্ত্রীকে, লাগায়নি, কি করবো,
তাড়াতাড়ি কর একটু। হ্যাঁ, সে তো অনেক লেট হবে তাহলে।
দিলে ভালো হতো।
দিলে ভালো হতো,
হ্যাঁ, পুরো গরম একটা।
দিলে ভালো হতো, তাই তো।
হুম।
হ্যাঁ, তোমার জন্য এখন মুখ্যমন্ত্রী এটাই বাকি আছে,
এটাও করে দেবে।
ওটা করে দেবে, দাঁড়াও।
এইটা মনে হয় নতুন করেছে নাকি? এটা ছিল না?
না, এগুলো তো পুরো
এইটা এইটা পেছনেরটা, এটা আমি
এটা ছিল,
এটা ছিল, এটা না থাকলে এখান থেকে তাহলে
দেখিনি।
না না, ছিল
থামবে কি করে?
এটা ছিল।
ছিল, এটা ছিল,
তাহলে আমরা এদিকটা আসিনি না?
এটা ছিল।
আচ্ছা, এসছে দু তিন বছর না আড়াই বছর।
না না, আড়াই বছর হবে।
মারে উঠেছে গো
হুম, ওই তো ওইটা না,
ওই তো,
বাবু।
ওই তো।
ওই তো ওখানে। আমরা নামবো না,
হ্যাঁ, আমার নামবো।
আবার ঘোরাবো।
হুম, এখন দুজন মিলে বাচ্চা হয়ে গেছে, এই একজন চড়ছে, কি আনন্দে আনন্দে চড়ছে দুজনে।
রোপওয়ে চলছে, সামনের দিকে এগিয়ে আসুন। রোপওয়ে চালু আছে এখনো। রোপওয়ে চড়ুন, আনন্দ উপভোগ করুন।